আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের আজকে দ্বিতীয় পর্ব মুহাম্মদ বিন আব্দুল ওহাব সম্পর্কে আলোচনা করব। আমরা যারা আগের আলোচনাটা শুনি নাই, সেই আলোচনাটা শুনে আসার জন্য উদাত্ত আহ্বান করব, তাহলে আমাদের পরবর্তী আলোচনাগুলো বুঝতে সহজ হবে। আসুন, শায়েখের দাওয়াতের পূর্বে নাজদের অধিবাসীদের অবস্থা কেমন ছিল এ ব্যাপারে আমরা একজন মুসলিম কখনো খুশি হতে পারবো না। সেখান থেকে শিরিকের উৎপত্তি ঘটেছিল এবং তা ছড়িয়ে পড়েছিল। এমনকি গম্বুজ সমূহের ইবাদত করা হতো, গাছপালা, পাথর খণ্ডের ইবাদত করা হতো। আরো যে সমস্ত ব্যক্তিবর্গের ইবাদত করা হতো যারা দাবি করত বেলায়েতের, অথচ তারা নির্বোধ বা পাগল ছিল। আল্লাহকে বাদ দিয়ে অসংখ্য বেলায়েতের দাবিদার এমন সব মানুষের ইবাদত করা হতো যাদের বিবেক বুদ্ধি ছিল না। তারা ছিলেন বিকৃত মস্তিষ্ক উন্মাদনা। নাজদের জাদুকরও ও গণক ছিল। তাদের কাছে জিজ্ঞেস করা এবং সেগুলোকে অন্তর দিয়ে বিশ্বাস করা প্রসিদ্ধতা পেয়েছিল। এগুলো নির্দেশকারী কেউ ছিল না, শুধু আল্লাহ যাদের চান তারা ব্যতীত। প্রবৃত্তি ও দুনিয়ার প্রতি ঝাঁপিয়ে পড়া আগ্রহের মানুষের উপর প্রবল হয়ে উঠেছিল, আর আল্লাহর জন্য দণ্ডায়মান ও তার দিনকে সাহায্যকারী সংখ্যা কমে গিয়েছিল। কোথায়? নাজদের অবস্থাটা এমন ছিল। এরূপ অবস্থা হারামাইন ও শরীফাইনও ছিল। মানে এরূপ অবস্থাটা হারামাইন ও শরীফাইনও মানে মক্কা মদিনাতেও ছিল। ইয়েমেনেও এই শিরিক কবরের উপর গম্বুজ তৈরি করা, আউলিয়াদের আহ্বান করা, তাদের কাছে সাহায্য প্রার্থনা করা ইত্যাদি ছড়িয়ে পড়েছিল। ইয়েমেনে এসব অনেক বেশি পরিমাণে ছিল, আর নাজদে এসব অগণিত মাত্রায়, অসংখ্য মাত্রায় বহুলভাবে ছিল। কবর, গুহা, বৃক্ষ, পাথর, পাগল ও মস্তিষ্ক বিকৃতির মাঝে ঘুরপাক খেত আর গায়রুল্লাহকে আহ্বান করত। তাদের কাছে আল্লাহর পাশাপাশি গায়েবী সাহায্যের কামনা করত। মানে এই লোকগুলোর কাছে, কবর পূজার কাছে, কবরগুলোর কাছে আল্লাহর পাশাপাশি ওদের কাছেও সাহায্য সহযোগিতার কামনা করত। অনুরূপভাবে নাজদে আরো প্রসিদ্ধতা পেয়েছিল জিনদেরকে আহ্বান করা এবং তাদের কাছে সাহায্য চাওয়া। জিনদের কাছে সাহায্য প্রাপ্তির আশা এবং তাদের অকল্যাণের ভয়ে তাদের উদ্দেশ্যে পশু প্রাণী জবাই করা হতো এবং সেগুলোকে গৃহসমূহের কোণাতে রেখে দেওয়া হতো। সুতরাং যখন সম্মানিত ইমাম ও শায়েখ মুহাম্মদ বিন আব্দুল ওহাব এই শিরিক এবং মানুষের মধ্যে তা প্রকাশ পাওয়া দেখতে পেল, তখন তিনি দেখলেন যে সেখানে এই সকল কাজ বাধাদানকারী কেউ নেই, আল্লাহর রাস্তায় দাওয়াতের জন্য কেউ দণ্ডমান নেই। তখন তিনি সমস্ত প্রচেষ্টা অব্যাহত রাখলেন এবং দাওয়াতের উপর সবর করলেন। তিনি বুঝতে পারলেন যে জিহাদ, সবর এবং কষ্ট সহ্য করা ছাড়া তার সামনে কোনো পথ খোলা নেই। সুতরাং তিনি আল উজাইনা শহরে থাকাকালীন সময়ে তালিম, দাওয়াত এবং মানুষকে আল্লাহমুখী করার ব্যাপারে সচেষ্ট হন কিংবা আল্লাহমুখী করার জন্য এই কাজে লেগে পড়েন। তিনি এই ব্যাপারে আলেমদের কাছে লেখালেখি এবং তাদের সাথে পারস্পরিক আলোচনার মাধ্যমে আরো প্রচেষ্টা অব্যাহত রাখেন।
তার আশা ছিল তারা আল্লাহর দ্বীনকে সাহায্য করার ক্ষেত্রে তার সাথে দাঁড়াবে এবং শিরিক ও কুসংস্কার দূর করতে তার সংগ্রামে লিপ্ত হবে। সুতরাং তার দাওয়াতে নজদ শহরের একদল আলেম, মানে একদল আলেম এবং ওই শহরের বাহিরে কতিপয় আলেম, যেমন হারামাইনের আলেমগণ, ইয়েমেনের আলেমগণ এবং অন্যান্য অনেকের তার কাছে সমর্থনপূর্ব চিঠি লেখেন। তবে একদল আলেম তার বিরোধিতা করলেন। এটা এক অতীতেও ছিল, এখনো আছে, এবং তারা তাদের দিকে আহ্বান করেছেন, যেটা নিন্দা করতে লাগলেন, মানে ওদেরকে নিন্দা করতে লাগলেন। তারা তার কাছ থেকে দূরে সরে গেল। আর ওই সমস্ত লোকেরা দুটি শ্রেণীতে বিভক্ত হলো। এক শ্রেণী হচ্ছে অজ্ঞ মূর্খ কুসংস্কারে বিশ্বাসী, যারা আল্লাহর দ্বীন সম্পর্কে কিছুই জানে না এবং আল্লাহর তাওহীদ সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, বরং তারাই শুধু সেটাই জানে যেটা মূর্খতা, ভ্রষ্টতা, শিরিক, বিদআত এবং কুসংস্কার ইত্যাদির উপর তারা তাদের পূর্বপুরুষ, পিতা মাতা, দাদা দাদিদেরকে, বাপদাদাদেরকে পেয়েছেন। আর আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেছেন, বরং তারা বলে, সূরা আজ-যুখরুফের আয়াত নম্বর 23 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমরা আমাদের পিতৃপুরুষদেরকে এক মতাদর্শের উপর পেয়েছি, আর নিশ্চয় আমরা তাদের পদাঙ্ক অনুসরণে হেদায়েত প্রাপ্ত হব। অন্য আরেক শ্রেণী ছিল যারা ইলমের দিকে সংযুক্ত ছিল, তারা শাইখের বিরুদ্ধাচরণ করেছিল নিছক তাদের হিংসা এবং বিদ্বেষের কারণে, যেন জনসাধারণ এই কথা না বলতে পারে যে তোমাদের কি হলো যে তোমরা আমাদেরকে এই বিষয়ে কোনো বাধা দান করোনি, কেননা বা ইবনু আব্দুল ওয়াহাব আগমন করলো, কেন ইবনু আব্দুল ওয়াহাব আগমন করলো আর সে হকের উপর থাকলো, অথচ তোমরা আলিমরা এই ভ্রান্ত জিনিস সম্পর্কে নিষেধ করোনি। সুতরাং তারা হিংসা করতে শুরু করলো, সাধারণ জনগণের কাছে লজ্জা পেল। ইহুদিরা যেভাবে আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দিয়েছিল, ঠিক তেমনি তাদের অনুকরণে তারা দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দিয়ে হকের সাথে বিদ্বেষ বহিঃপ্রকাশ ঘটল, যেটা বর্তমানে আজও আছে। আপনি কোরআন ও সহিহ হাদিসের কথা বলুন, তারা বলবে যে আপনি ফিতনাবাজ। আপনি যদি কোনো শিরিক করতে বলেন, মাজার পূজা করতে বলেন, তখন আপনাকে বলবে যে হ্যাঁ, আপনি হচ্ছেন ইসলামের একজন খাঁটি বান্দা। আমরা আল্লাহর কাছে প্রার্থনা, নিরাপত্তা প্রার্থনা করছি। শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব ধৈর্য ধারণ করলেন এবং দাওয়াতের ক্ষেত্র প্রচেষ্টা অব্যাহত রাখলেন। জাজিরাতুল আরবের ভিতরে এবং বাহিরে যেসব আলিম ও নেতৃস্থানীয় ব্যক্তিদের মধ্য হতে তাকে উৎসাহ ও সহযোগিতা জুগিয়েছিলেন, তারা তাকে উৎসাহ দিতে থাকলেন। ফলে তিনি এই কাজ চালিয়ে যাওয়ার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হলেন এবং স্বীয় প্রতিপালকের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করলেন। আর ইতিপূর্বে তিনি আল্লাহর নিকট আল্লাহর কিতাবে নিজেকে নিবন্ধিত, মানে আল্লাহর পথে তাকে নিজেকে ধাবিত করেছিলেন। আল্লাহর কিতাবের তাফসীর ও উদ্ভাবনের ক্ষেত্রে তিনি অত্যন্ত সিদ্ধহস্ত ছিলেন। এছাড়াও তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এবং তার সাহাবীদের জীবনের উপর নিজেকে নিবন্ধন রেখেছিলেন। তিনি সেখানে প্রচেষ্টা অব্যাহত রেখেছিলেন এবং দূরদর্শিতা অর্জন করেছিলেন। এমনকি তিনি সেখান থেকে এমন কিছু পেয়েছেন যা তাকে সাহায্য করেছিল এবং হকের উপর স্থায়িত্ব এনে দিয়েছিল। সুতরাং তখন তিনি যাবতীয় প্রচেষ্টা ব্যয় করলেন, দাওয়াত ও মানুষের মাঝে তার প্রসারের মনোনিবেশ করলেন। আমির ও আলিমদের কাছে এই ব্যাপারে লিখিত চিঠি প্রেরণ করলেন এবং যাতে এই ব্যাপারে যা হওয়ার তাই হয়। আল্লাহ তাআলা তার সকল উত্তম আশাগুলো বাস্তবায়ন করলেন, যার দ্বারা দাওয়াতের কার্যক্রম প্রসার ঘটল, তার মাধ্যমে হককে সাহায্য করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সাহায্যকারী, সহযোগী, সৎ ও সঙ্গী সাথী প্রস্তুত করে দিলেন। অবশেষে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হলো এবং আল্লাহর কালিমা সমুন্নত হলো। ফলে শায়খ আল উজাইনা শহরে শিক্ষাদান ও পথ প্রদর্শনের মাধ্যমে দাওয়াতি কাজ অব্যাহত রাখলেন। এরপর তিনি তার সর্বোচ্চ শ্রম দিয়ে কাজ শুরু করলেন এবং শিরিকের প্রভাব দূর করার ক্ষেত্রে তাৎক্ষণিক পদক্ষেপ নিলেন। যখনই তিনি দেখলেন মৌখিক দাওয়াত ফলপ্রসূ হচ্ছে না, তখন তিনি প্রায়োগিকভাবে তার পক্ষে শিরিকের প্রভাব ও চিহ্ন যতটুকু দূর করা সহজ তা সম্ভব হয় সে ব্যাপারে সরাসরি কার্যক্রম শুরু করলেন। আমির ওসমান ইবনু মামারকে তিনি বললেন, জায়েদ ইবনে ওমর ও জায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কবরের উপর নির্মিত গম্বুজ ভেঙে ফেলা হোক, এর কোনো বিকল্প নেই, ভেঙে ফেলতে হবে। আর জায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ভাই। আল্লাহ তাদের সকলের উপর সন্তুষ্ট হয়েছেন। তিনি ছিলেন সুলাইমাতুল কাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধে শাহাদাত বরণকারীদের একজন। মুসাইলাতুম কাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধে বা শাহাদাত বরণকারীদের একজন, যা 12 নববী হিজরি সনে সংগঠিত হয়েছে, মানে 12 হিজরিতে সংগঠিত হয়েছিল। তাদের উল্লেখ করা তথ্য মতে তার কবরের উপরে একটি গম্বুজ স্থাপন করা হয়। হতে পারে সেটি অন্য কারো কবর, কিন্তু তারা দাবি করে যে সেটাই জায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কবর। সুতরাং আমির উসমান তার সাথে একমত পোষণ করলেন, যেমনটি ইতিপূর্বে বর্ণিত হয়েছে। এরপরে আব্দুল্লাহ এরপর উক্ত গম্বুজটি ধ্বংস করা হলো। আজ পর্যন্ত তার চিহ্নকে নিশ্চিহ্ন করা হলো। সকল প্রশংসা ও অনুগ্রহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটিকে ধ্বংস করে দিয়েছেন, যেহেতু সেটি ভালো নিয়ত ছিল, সৎ পথে এবং হকের সাহায্য নিমিত্তে ধ্বংস করা হয়েছিল। সেখানে আরো অন্যান্য অনেক কবর ছিল, যার মধ্যে একটি কবর ছিল যাকে বলা হতো, সেটি হচ্ছে দিরার ইবনুল আজওয়ার রাদিয়াল্লাহু আনহুর নামক সাহাবীর কবর। সেটার উপরে একটি গম্বুজ ছিল, সেটা ধ্বংস করা হয়। সেখানে আরো অনেক স্থাপনা ছিল যেগুলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিয়েছিলেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহকে বাদ দিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং গাছসমূহের ইবাদত করা হতো, সেগুলো বিলুপ্ত করা হলো এবং মানুষকে ব্যাপারে সতর্ক করা হলো। এখানে সব উল্লেখ করার উদ্দেশ্য হলো, শায়খ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব এর কথা ও কাজের মাধ্যমে দাওয়াতের ক্ষেত্র অবতরণ করেছিলেন, যেমনটি ইতিপূর্বে আমরা বর্ণনা করেছি। অতঃপর শায়খের কাছে একদিন এক মহিলা আগমন করলো। সে তার কাছে এসেছিল একাধিকবার ব্যভিচার করার স্বীকৃতি দিল, মানে সে তার কাছে এসে একাধিকবার ব্যভিচার করার স্বীকৃতি দিল। তখন তিনি তার বিবেক বুদ্ধি সুস্থতা সম্পর্কে জিজ্ঞেস করলেন, মানে সে যে ব্যভিচার করছে সেটা সে স্বীকৃতি দিল। তাকে বলা হলো সে বিবেক বুদ্ধি সম্পন্ন, কোনো সমস্যা নেই। সুতরাং যখন সে দৃঢ়তার সাথে স্বীকৃতি দিল এবং স্বীকৃতি থেকে সে তার প্রত্যাবর্তন করলো না, সে সাথে তাকে যেন জবরদস্তিও করা হয়নি, ফলে তাতে কোনো সন্দেহ থাকলো না মহিলাটি বিবাহিত ছিল। তখন শায়েখ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমুল্লাহ আলাই আদেশ করলেন তাকে রজম করা হোক। তাই তাকে শায়েখের আদেশে রজম করা হলো। এটি আল উনাইজা শহরে তিনি কাজী থাকা অবস্থার ঘটনা। সুতরাং গম্বুজ ধ্বংস করা, মহিলাটিকে রজম করা, মহান আল্লাহর দিকে দাওয়াত এবং বিভিন্ন জায়গায় আল উনাই শহরের হিজরতকারীদের হিজরত করার মাধ্যমে তার কার্যক্রম প্রসিদ্ধতা লাভ করে। এদিকে আশা শহর, মানে আল আসা, এখন আমরা যেটাকে বলি আল হাসা কিংবা আল আসা শহর ও তার আশেপাশের এলাকার আমির বনু খালিদ সুলাইমান ইবনে উরাইরিয়া আল খালিদের নিকট শায়েখের কর্মকাণ্ডের কথা পৌঁছল। তিনি আল্লাহর দিকে আহ্বান করেন, গম্বুজ সমূহ ধ্বংস করে ফেলেন, হুদুদ কায়েম করেন। কাজেই এই মরুভূমিবাসী বেদুইন শায়েখের কর্মকাণ্ডকে অত্যন্ত কঠিনভাবে দেখল। যেহেতু বেদুইনের অভ্যাস ছিল যাকে আল্লাহ হেদায়েত দান করেছেন তিনি বাদে জুলুম করা, রক্ত প্রবাহ করা, ধন সম্পদ লুণ্ঠন করা, পবিত্রতা লঙ্ঘন করা ইত্যাদি। সুতরাং উক্ত আমির আশঙ্কা করল যে এই শহরে বিষয়টির বড় আকার ধারণ করবে এবং বেদুইন আমিরের ক্ষমতাকে নস্যাৎ করবে। সুতরাং এই ওসমানের কাছে ভীতু প্রদর্শন করে চিঠি উল্লেখ করা তাকে নির্দেশ দিল।